আসসালামু আলাইকুম। GREEN VOLTAGE company থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা টাঙ্গাইলের মির্জাপুরে দেউলিয়াপাড়া গ্রামে সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ সোহেল ভাইয়ের বাসায় একটি ছয় কিলো গ্রোয়াট মেশিন দিয়ে সাথে পাঁচ কিলো সোলার প্যানেল দিয়ে আমরা একটা সোলার ইনভার্টারের প্রজেক্ট করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোলার লাগানো শেষ। আমি সোলার লাগানোর পরে এই ভিডিওটা করেছি। এইখানে গ্রোয়াটে ছয় কিলো একটি হাইব্রিড ইনভার্টার ব্যবহার করা হয়েছে, সেই সাথে জিঙ্কো প্যান জিঙ্কো সোলার প্যানেল পাঁচশো পঁচাশি ওয়াট করে আটটা ব্যবহার করা হয়েছে, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে সেফটি ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন আমরা প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে সেফটি দিয়ে করে থাকি এবং এই সোলার প্যানেলগুলোতে আমরা যে স্ট্রাকচার করেছি সেই স্ট্রাকচারটা পুরোটাই এসএস দিয়ে। আমাদের যে সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ সোহেল সাহেব, ওনার রিকমেন্ড ছিল যে উনি এসএস দিয়ে করবেন, যেহেতু ওনার পুরো বাসাটাই এসএস দিয়ে সব কিছু করা। বারবার রং করার যে একটা ঝামেলা বা রং না করলে যে মরিচিকা পড়ে যায়, সেই ঝামেলা থেকে সে রেহাই পাওয়ার জন্য সে এসএসের অ্যাঙ্গেল দিয়ে এসএসের পাইপ দিয়ে পুরো স্ট্রাকচারটা এসএস দিয়ে করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পোলাপানগুলো কাজ করতেছে। হিউজ লোকবল নিয়ে আমরা এখানে এসেছি, কারণ এখন বৃষ্টির মৌসুম, দেখা যায় যে একটু পর পর বৃষ্টি নামতেছে, কাজের খুব ব্যাঘাত ঘটে। দেখা যায় একটা প্রজেক্ট করতে গিয়ে তিন চার দিন সময় লেগে যায়। যেহেতু আমাদের একের পর এক শিডিউল থাকে বিভিন্ন সোলার প্যানেলের প্রজেক্ট করার জন্য, তো সময় মেনটেন করা খুব ঝামেলা হয়ে যায়। তো আমরা চাই যে সময়টা কিভাবে মেনটেন করে সঠিক সময়ে প্রত্যেকটা মানুষের প্রজেক্ট শেষ করে আরেকজনের প্রজেক্ট ধরা যায়, সেই অনুযায়ী আমরা চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসএস দিয়ে স্ট্রাকচার প্রায় শেষের দিকে করেই ফেলেছি, প্রায় শুধু জাস্ট সোলার প্যানেলগুলো এখন তুলে ফেলবো আমরা। আমাদের স্ট্রাকচারগুলো আমরা খুবই মজবুত করে করে থাকি এবং সময় নিয়ে করে থাকি, যতটুকু সম্ভব পরিপূর্ণভাবে ঝালাই করে থাকি, যার কারণে কোনোভাবেই যেন প্রাকৃতিক কোনো দুর্যোগে এটা ভেঙে না পড়ে বা হেলে না পড়ে। তো আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের দ্বারা কাজ করলে আমাদেরকে দিয়ে দ্বারা যারা কাজ করাচ্ছেন তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনছেন তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, যা তারা যেন উপকৃত হয়।
হৃদয় সাহেব, আপনি কি কাজ করতেছেন?
আমরা সৌরবিদ্যুৎ প্যানেল লাগাইতেছি, সোলার প্যানেল।
আচ্ছা, এটা কিসের স্ট্রাকচার?
এটা আপনার এসএস এসএস দিয়ে পুরোটা করা হচ্ছে খাঁচা।
হ্যাঁ,
আপনার এটা পাশে আছে আপনার হলো ষোলো ফিট এই পাশে, আর এইভাবে আছে আপনার হলো এগারো ফিট।
এগারো ফিট। আচ্ছা
পুরোটা এসএস দিয়ে ধারা একবারে পুরো কমপ্লিট।
আচ্ছা,
খরচ আপনার কত টাকা এটা তো আপনি জানেনই নাকি?
হ্যাঁ, এটা কি এই গ্রামে প্রথম?
এটাই ফার্স্ট, এবারই ফার্স্ট।
হ্যাঁ।
আর এটা এখনো কাজ কমপ্লিট হয় নাই, সম্পূর্ণ পূরণ হয় নাই। হলে আপনারা দেখতে পারবেন, ভিডিওর সাথে থাকবেন প্লিজ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জিঙ্কো পাঁচশো পঁচাশি ওয়াটের একটি বাইফেশিয়াল প্যানেল। এটা দোনো পাশে গ্লাস। তো এই বাইফেশিয়াল প্যানেলগুলোতে খুব ভালো ওয়াট পাওয়া যায় এবং এর বিওসি খুবই ভালো। আমরা যেটা ইউজ করেছি সেটা অফিসিয়াল একটা জিঙ্কো প্যানেল। অবশ্যই কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা প্যানেলগুলো কিনবেন। আমি কাউকে ভালো খারাপ কিছুই বলতেছি না, কারণ আমি এগুলো তর্কের ভিতরে নাই। আমি সবসময় বলবো আমাদের প্যানেলগুলো সবচাইতে ভালো মানের এবং আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন যে ভাই আমার এই প্যানেল ভালো লাগে নাই, আপনি এটা খুলে আমাকে আরেকটা প্যানেল দেন। আমরা কিন্তু এক্সচেঞ্জ করার বিষয়টা রেখেছি। অন্যান্য প্রতিষ্ঠান দেয় কিনা আমার জানা নেই, কিন্তু আমরা রেখেছি এই সুবিধাগুলো শুধুমাত্র কাস্টমারের উপর নির্ভরতা বাড়ানোর জন্য আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের প্যানেল যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারবেন। আপনার ভালো লাগতেছে না, ওকে ফাইন, আপনি চেঞ্জ করে ফেলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোলার প্যানেলগুলো লাগিয়ে ফেলেছি খুব সুন্দরভাবে সেফটি দিয়ে এবং অনেক সতর্কতা অবলম্বন করে অনেকগুলো ছেলেপেলে নিয়ে তবেই আমরা প্যানেলগুলো লাগিয়েছি, যেন প্যানেলগুলো কখনোই হাত ফসকে পড়ে না যায়। এবং আমরা প্যানেল লাগানোর আগে যখন স্ট্রাকচারটা তৈরি করি তখন সবাই মিলে আমরা আগে পরীক্ষা করি যে প্যানেলটা কতটুকু মজবুত হয়েছে। দেখা যায় ঝাঁকিয়ে চেষ্টা করি, লাফিয়ে চেষ্টা করি যে কোনোভাবে এটা মজবুত বা কোনোভাবে দুর্বল হয়েছে কি না। তো মজবুত হলে তবেই আমরা স্ট্রাকচারের উপরে সোলার প্যানেলগুলো লাগিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে চারটা প্যানেল, নিচের দিকে চারটা প্যানেল, মোট আটটা প্যানেল আমরা এখানে লাগিয়েছি। আটটা প্যানেল থেকে আমাদের সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ সোহেল ভাইয়ের বাসায় A C, fridge, T V, fan, light থেকে শুরু করে আপনার দুই ঘোড়া পাম্প থেকে শুরু করে সব কিছু চলবে। আপনারা জানেন আমরা খুবই ভালো মানের প্যানেল ইউজ করে থাকি এবং খুব ভালো মানের ইনভার্টার ইউজ করে থাকি। আমরা কোনো প্রকার দুই নাম্বার প্রোডাক্ট ব্যবহার করি না এবং দুই নাম্বার প্রোডাক্ট বিক্রিও করি না আমরা। আপনারা যারা বাসায় সোলার প্যানেল, ইনভার্টার বা লিথিয়াম ব্যাটারি প্রজেক্ট করতে চান বা আপনার বাসায় এটা ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে এগুলো কিনবেন এবং দক্ষ জনবল দিয়ে এগুলো লাগাবেন। আর দক্ষ জনবল ও বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে অটো চয়েস হচ্ছে green voltage company. Green voltage কোম্পানির রয়েছে অনেক দিনের অভিজ্ঞতা, সেই সাথে আপনারা আফটার সেল সার্ভিস খুবই ভালো পাবেন। অনেকে দেখা যায় যে আফটার সেল সার্ভিস নিয়ে খুব চিন্তিত থাকে যে ভাই আপনার কাছে নেওয়ার পর কিভাবে কি করব। ভাই আফটার সেল সার্ভিস অলওয়েজ ভালো পাবেন। আফটার সেল সার্ভিসের যে সাপোর্ট সেটা আপনি সবসময় পাবেন। আপনারা জানেন যে আমরা সোলার প্যানেল কিন্তু চাইলেও এক্সচেঞ্জ করে দিই, তার মানে আপনাকে বুঝতে হবে যে তাদের আফটার সেল সার্ভিস খুবই ভালো এবং তাদের প্রোডাক্টের উপরে নির্ভরযোগ্যতা রাখা যায়। তো আপনারা সবসময় আমাদের প্রতিষ্ঠানে এসে বা আমাদেরকে বললে আমরা আমাদের মালামাল নিয়ে আপনার বাসায় পৌঁছে দিয়ে লাগিয়ে তবে টাকা নিয়ে চলে আসব। কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। আপনি সব কিছু চালিয়ে দেখে তারপর আমাদেরকে টাকা দিবেন। তো আমরা আমাদের প্যানেলগুলো লাগানো শেষ, পোলাপানগুলো খুবই ক্লান্ত, কারণ বারবার বৃষ্টি হচ্ছিল, মানে কাজের খুব ব্যাঘাত ঘটতেছিল। দেখা যাচ্ছে এই প্রজেক্টটা করতে আমাদের প্রায় তিন দিন সময় লেগে গিয়েছে। মানে আমরাও আসছি, ওই পরের দিন থেকে দেখা যাচ্ছে ঘন ঘন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ভিতরে স্ট্রাকচার করা খুবই কষ্টদায়ক বিষয়। এরপরেও চেষ্টা করা হয়েছে খুব সুন্দর করে করার, এবং আশা করি আল্লাহর রহমতে আমরা খুবই সুন্দরভাবে কাজগুলো শেষ করে ফেলেছি। আপনারা জানেন যে এই প্রজেক্টে গ্রোয়াটের ছয় কিলোর একটি মেশিন ব্যবহার করা হয়েছে, সেই সাথে সাড়ে পাঁচ কিলোর একটি লিথিয়াম ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার একটি ব্যাটারি। ব্যাটারিটা খুবই ভালো মানের, ব্যাটারিতে আপনারা পাচ্ছেন গ্যারান্টি এবং ওয়ারেন্টি, এবং সেই সাথে আমরা প্যানেলে তিরিশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা তিরিশ বছরের মধ্যে কোনো আউটপুটের সমস্যা হলে সেটা চেঞ্জ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যাওয়ার আগে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাই যে ভালো প্রোডাক্ট যদি খুঁজে থাকেন, ভালো দক্ষ জনবল যদি খুঁজে থাকেন, তাহলে অবশ্যই auto choice green voltage company. Green voltage company lithium battery তৈরি করে থাকে, সেই সাথে আপনাদেরকে অবশ্যই ভালো সার্ভিস দিয়ে থাকবে। সেটা রাত একটা বাজুক দুইটা বাজুক ফোন দিবেন, আপনি ফোনে রিসিভ হয়ে যাবে। আপনার কী সমস্যা সেটা ফোনে সমাধান করার চেষ্টা করা হবে। যদি ফোনে সমাধান করতে না পারি সেক্ষেত্রে তারপরের দিন সকালবেলায় দেখবেন আপনার বাসায় আপনি ঘুম থেকে ওঠার আগে আমার লোক চলে এসেছে এবং আপনার সমস্যা খুব দ্রুত সমাধান করে দিয়ে চলে যাবে। ভাই যেহেতু ইলেকট্রিক জিনিস, এটা সমস্যা হয়ে যেতে পারে, কিন্তু আমার প্রতিষ্ঠানের কাজ থাকবে সমস্যা হওয়ার পরে কতক্ষণের ভিতরে আপনি সার্ভিসটা পেলেন, আর এটাকেই বলে আফটার সেল সার্ভিস। তো আফটার সেল সার্ভিসে আমরা খুবই গুরুত্ব সহকারে দেখি। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।